Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আমি সকালবেলা জবা ফুল তুলছি। আমাদের গাছে অনেক জবা ফুল ফোটে। আজকে কম ফুটেছে অন্য অন্য দিনের তুলনায়, তবুও যেগুলো ফুটেছে আমার পুজো দেওয়া খুব ভালোভাবেই হয়ে যাবে। ওই দেখো তুলছি আমি ফুল। আর সাজিটা কোথায় রাখবো জায়গা পাচ্ছিলাম না, তাই ওই যে গাড়ি ছিল উঠোনে, গাড়ির গাড়ির উপরে এই সাজিটা রেখে দিয়েছি। এই যে তুলছি ফুল, হাতে যে কয়টা নাগাল পেয়েছি ওই কয়টাই তুলেছি, আর উপরেগুলো তুলিনি। তো দেখো এই যে আরেকটা ফুল, আরেক রকমের জবা ফুল। আমাদের বাড়িতে চার পাঁচ রকমের ফুল আছে। এই যে এখানেও দেখো সাজিটা গাছের উপরে রেখে দিয়েছি, মাটিতে না রেখে। হাতে নিয়ে, হাতে মোবাইল ছিল এক হাতে, তাই সাজিটা কীভাবে নেব, আর হাতে তুলতে হবে ফুল, তাই যে গাছের উপরে রেখে দিয়েছি। এই দেখো অনেকগুলো ফুল হয়ে গেছে সাজিতে। আবার এই যে এদিকে একটা জবা ফুল গাছ আছে, ওখান থেকেও কয়েকটা ফুল তুলে নিলাম। এই যে আমার না ফুল তুলতে খুব ভালো লাগে, আমাদের বাড়ি সবারই ফুল তুলতে ভালো লাগে, আমার পাপাও ফুল তুলতে অনেক ভালোবাসে। এই যে অপরাজিতা ফুলগুলো তুলে নিলাম। এই যে আরেক রকমের জবা ফুল, এই ফুলটা বেশ বড় বড় হয় আর দুই কালারের হয়, ভালো লাগে। আর এই যে এই যে তুলে নিলাম, বড় বড় হয় এই ফুলগুলো। এই যে সাজিতে দেখো অনেকগুলো ফুল হয়ে গেছে। তো এখন ফুলগুলো নিয়ে ঘরে যাব, ঠাকুর ঘরে গিয়ে রেখে দেব। আর এই যে বিছানা, আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। আমরা সবাই তিনজনই সকালে ঘুম থেকে উঠে পড়ি, ছটা সাড়ে পাঁচটা, কোনো দিন সাড়ে ছটা এরকম। তো বিছানা বিছানাটা তুলে নেব। এই যে তুলে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার বিছানা আবার টান টান না থাকলে ভালো লাগে না, তাই সুন্দর করে টান টান করে তুলে নিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকালে সব কাজ সেরে আসলাম, ঘর ঝাড় দিলাম, বিছানা উঠালাম, উঠান ঝাড়ু দিলাম, ফুল উঠালাম, তোমরা তো দেখতেই পেলে।
সব কাজ সেরে ব্রাশ করে এখন এসে বসলাম। এখন চা করব, চা খাবো। আর আমার পাপা বই পড়ছে, তারা একটু করে দেখিয়ে দিচ্ছি। আমার পাপা এখন বই পড়ছে, আমরা এখন একটু চা খাবো। সকালে কাজ কমপ্লিট। তো আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা বলবে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, আমার পাপা বই পড়ছে সকালবেলা। এই যে এই যে সকালবেলা বই পড়ছে। আর আমি এখন চা করব। বাবা একটু হাই করো, হাই করো। বন্ধুরা, যে রান্না করব, তা আজকে কি কি রান্না করব দেখো। এই যে ডাল বানাবো, মটরের ডাল। আর এখানে চাল রেডি করে রেখেছি, ভাত বানাবো। আর এখানে উস্তার আলু ভাজি বানাবো, আর ডালে লাউ দেবো, যে পনির পটল আলু দিয়ে বানাবো। এই হচ্ছে আজকে আমাদের মেনু। দেখতে থাকো সারাদিন কি কি করি, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এখন আমি রান্না করছি। এই যে দেখো, তোমাদের সাথে আজকে পনির তরকারি রেসিপিটা শেয়ার করছি, আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো ভাতের ফ্যান পড়ছে, তো ভাতের ঢাকনাটা নামিয়ে নিলাম। এখন পনির তরকারিটা বানাবো। আমি একদম সিম্পলভাবে করি, আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। এই যে একটুখানি তেল দিয়ে দিলাম, বেশি তেল আমরা খাই না, তেল মশলা একদম হালকা হালকা পাতলা তরকারি আমরা ভালোবাসি। এই যে পনিরগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে পনিরগুলোকে ভালোভাবে।
এই দেখো বন্ধুরা,
তো পনিরগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া ভাজা হয়ে গেলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি দেব, কি করব, দেখতে থাকো। এই যে তো আমার রান্নার জায়গায় একটু লাইটের প্রবলেম আছে, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আমাদের একটু অসুবিধা হবে। আসলে এদিকে একটা লাইট লাগাতে হবে, তো দেখি বরকে বলবো একটা লাইট লাগিয়ে দিতে। এই দেখো আমার পনির ভাজা কিন্তু হয়ে গেছে, এই যে নামিয়েও নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এই যে
বেশি বৃষ্টি নাকি? হ্যাঁ।
এখন একটু তেল দিয়ে দেব, আর একটুখানি আদা কুচি দিয়ে দিয়েছি। আদা এটা তোমাদের দেখাইনি, কারণ এক হাতে মোবাইল নিয়ে আরেক হাতে ওই আদা ঘষে দিয়েছি, তো ওটাতে ওটা দেখানো যেত না এক হাতে, তাই মোবাইলটা একটু রেখে তারপরে আদাটা আমি দিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলু পটল আর লবণ হলুদ জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো একটু, আর কটা লঙ্কা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। আমার পাপাও খাবে, পাপা তো ঝাল খেতে পারে না, তাই আমরা এত লঙ্কা খাই না, ঝাল খাই না, ঝাল একদম হালকা, যেন আমার পাপার খেতে কোনো অসুবিধা না হয়, ঝাল লবণ কম দিয়ে হালকা পাতলা ঝোল করছি। এই যে আমার ভাতও এদিকে প্রায় হয়ে আসছে, ভাতও নামাবো। আর এদিকে তরকারিটা এই যে সবজিটা কষাবো কিছুক্ষণ, কষিয়ে তারপরে ঝোল দেবো। ঝোলটা ফুটে উঠলে পনিরগুলো দেবো, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ভিডিওতে সেটাও কমেন্ট করে বলো, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই দেখো লাল টুকটুকো দেখা যাচ্ছে। বেশি লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, একটুখানি দিয়েছি। আর একদম অল্প একটু তরকারি।
তো দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে। এখানে ভাত আছে, আর এখানে যে ডাল করেছি, মটরের ডাল, পনির, পনির রেসিপি তো তোমাদের দেখিয়েছি। এই যে ধনে পাতা বাটা আর আলু উস্তা ভাজি। এই তো এখন আমি স্নান করব, স্নান করে পুজো দেব। সকালে কাপড় ছেড়ে রান্না করেছি, নাইটি ছেড়ে স্নান করে পুজো দিয়ে আসছি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করব, চলো ভাত বাড়ি খাওয়া দাওয়া করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে একটু পরে পরে বৃষ্টি আসছে, কমছে, আবার আসছে, বৃষ্টি হচ্ছে। আমরা একটু এখন খাওয়া দাওয়া করেছি, একটু ঘুমাবো, আবার পরে আসবো। তো ফ্রেন্ডস এখন বিকেলে কাজ করব। বিকেলের ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, আর ঠাকুর ঘরের কিছু কাজ, বিকেলে যা যা কাজ থাকে ওগুলো এখন করব। বিকেলের কাজগুলো করে তারপরে আবার পরে আসবো, ঠিক আছে? বিকেলের কাজগুলো করিনি। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, অল্প অল্প, কখনো বেশি কখনো অল্প। তাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাইরে বৃষ্টি, বৃষ্টি পড়ছে, হালকা হালকা পড়ছে, বেশি নেই। সারাদিনই হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই যে আমার ভেজা কাপড় আজকে শুকায়নি, রোদ ওঠেনি তাই শুকায়নি, কালকে আবার দিতে হবে। তো এই যে উঠানে পাতা পড়ে আছে, এখন বাজে সাড়ে তিনটে। তা আমি উঠানটা ঝাড় দিব, ঘর ঝাড় দিব। ঠাকুর ঘরে এই যে পুজো দিয়েছি, আজকে তোমাদের পুজো দেওয়া দেখাইনি। এই যে আমার বরমশাই আজকে পুজো দিয়েছে। ফুলগুলো উঠাবো, সন্ধ্যার কাজটা, সন্ধ্যা দেওয়ার কাজ করব, সন্ধ্যা রেডি করে রাখবো। আর ঘর ঝাড় দিব, উঠান ঝাড় দিব, কাপড়গুলো উঠাবো, ভেজা কাপড়গুলো, উঠানটা ঝাড় দেবো। এই তো আবার পরে আসবো। তো ফ্রেন্ডস এখন বিকেলে কাজগুলো তাহলে করে নিই। আবার চারটার দিকে আমার বাবাকে টিউশন ম্যাম পড়াতে আসবে, তো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, পরে দেখা করবো, ঠিক আছে?
তো ফ্রেন্ডস চলো ঠাকুর ঘরে কাজটা করে নিই। এই যে তোমরা দেখতে থাকো, ফুলগুলো তুলে নেব। ফুল শুকিয়ে যায়নি, একদম তাজা আছে, কারণ আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে ফুলগুলো তাজাই থাকে, সন্ধ্যা অবধি তাজা থাকে। এই যে নিয়ে নিলাম, আর এই ছোটো ফুলটা নিয়ে নিই, থাক। তো ফ্রেন্ডস সন্ধ্যার কাজটা সেরে নিলাম, সন্ধ্যা দেওয়ার। এই যে ধুনোটাও রেডি করে রাখলাম। এই যে ধুনোটা রেডি করছি। সন্ধ্যাবেলায় আমি ধূপকাঠি দিই না, ধুনোই দিই। এই ধুনোটা রেডি করে রাখছি, নাহলে সন্ধ্যাবেলায় অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আগে রেডি করে রেখে দিই, তাহলে সন্ধ্যাবেলায় আমার তাড়াতাড়ি হয় সন্ধ্যা দেওয়া। এই যে রেখে গুছিয়ে রেখে দিলাম। আর এখানে একটু মুছে নিলাম, এই যে পুজো দেওয়ার পর জল পড়ে, জলটা একটু মুছে নিলাম। আর দেখো ফুলটা কি সুন্দর দেখা যাচ্ছে ঘটের উপরে। আর এই যে এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব বিকালবেলায়, যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড এই যে বিকালবেলায় উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের উঠোনে অনেক পাতা পড়ে, বড় গাছ আছে তো, পাতাগুলো ঝাড় দিতে হয় বিকালবেলা, না হলে খারাপ দেখা যায়। তো পাতাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টি হয়েছে, উঠোনটা ভেজা, জায়গায় জায়গায় জল জমে আছে। এই দেখো ঝাড় দিয়ে নিচ্ছি।
এই যে আমার উঠোন ঝাড় দেওয়া হয়েও গেছে। এই যে আমার পাপা দাঁড়িয়ে আছে। এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর দেখা যাচ্ছে। এই যে ঘর ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নেব সুন্দর করে। বিকালবেলা একটু ঘর ঝাড় না দিলে হয় না, একটু বালি বালি হয় ঘরটা, ঝাড় দিলে সুন্দর পরিষ্কার হয়। তারপরে সন্ধ্যা দিব।
হুম,
তারপরে দেখো আমরা এই যে
এই যে আমার পাপা টিভি দেখেছে, রিমোটটা চকিতেই রেখে দিয়েছে। এই যে দুপুরে আমরা একটু ঘুমিয়েছিলাম, এই বিছানাটা একটু অগোছালো আছে, গুছিয়ে নেব।
তো ফ্রেন্ডস এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিলাম। এই যে ধুনো দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে। তো ফ্রেন্ডস আমাদের রাতে খাওয়া কমপ্লিট। দুপুরে যেগুলো রান্না করেছিলাম সেগুলোই রাতেও ছিল, তো খাওয়া হয়ে গেছে। এখন শুয়ে পড়বো। এই যে বিছানা হয়ে গেছে, এই যে হয়ে গেছে। আর এই যে আমার পাপা, পাপা বাই বলো। হুম, তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের মতন টাটা। এই যে আমার বর,
Five.
হুম, ঠিক আছে, বাই বাই।